Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি একদম ইউনিক রেসিপি, নারকেলের চপ। তো নারকেলের চপ রেসিপিটা দেখতে গেলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে নারকেলের চপ রেসিপিটি বানিয়েছি। একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম। সম্পূর্ণ এটা আমার নিজের রেসিপি, আপনারা দেখতে থাকুন। বেশি না কথা বলে তাহলে রেসিপিটি শুরু করা যাক। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। এটা আমি আমার মতো করে নাম দিলাম নারকেলের চপ। তো নারকেলের চপ বানানোর জন্য কী কী নিয়েছি, এখানে আমি 100 মতো বেসন আছে, দুটো আলু সিদ্ধ আছে, 4টে কাঁচা লঙ্কা, নারকেল কোড়ানো, পেঁয়াজ কুচানো, আদা কুচানো আর রসুন কুচানো। তো প্রত্যেকটা উপকরণ দেখিয়ে দিলাম। এই প্রত্যেকটা উপকরণ দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো প্রথমে বেসনের উপরে আলুগুলো দিয়ে মেখে নেব এইভাবে। কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো টুকরো টুকরো করে ছুরির সাহায্যে আমি কেটে নেব। তো এইভাবে প্রথমে আলুগুলো দিয়ে এইভাবে আমি প্রথমে মেখে নেব বেসনের সাথে। তার সাথে আছে এখানে লবণ, লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ একটু, প্রত্যেকটা জিনিস দিয়ে আমি পরপর দেখিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মেখে নেব। দিয়ে এইভাবে আলুগুলো এর সাথে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর এখানে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচ, ধনে, জিরে, নারকেল কুড়া আর কুচনো লঙ্কা, প্রত্যেকটা উপকরণ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে একটুখানি হাতের সাহায্যে চেপে চেপে মেখে নিয়ে এখানে কুচানো পেঁয়াজ, রসুন কুচানো আর আদা কুচানোটা দিয়ে দেবো। একটু অল্প পরিমাণ এখানে জল দিয়ে মেখে নেব। একটু অল্প পরিমাণ জল দিয়ে নেব। দেওয়ার পর এখানে অল্প করে আমি একটু খাবার সোডা অ্যাড করব। খাবার সোডা এখানে একটু দিয়ে দিলাম।
নারকেলের চপটা একটু মচমচে হওয়ার জন্য বেশি জল দেব না, বেশি জল দিলে পাতলা হয়ে গেলে চপটা বানানো যাবে না। একটু শুকনো শুকনো করে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। বুঝতেই পারছেন আমি কতটা শুকনো শুকনো রেখেছি, যাতে এইভাবে একটা হাতের সাহায্যে গোল গোল করে তারপরে এভাবে চেপে দেওয়া যায়। এই যে, তাহলে আমার এটা মাখা রেডি হয়ে গেল। এবার আমি এটা তেলে ফ্রাই করে নেব। প্রথমে আমি এইভাবে গোল করে নিয়ে প্রত্যেকটা আমি চপ মতো বানিয়ে রেডি করে নেব, যাতে ভাজার সময় আমার তাড়াতাড়ি হয়। রেডি করা হয়ে গেছে। এবার আমি এটা তেলে ভেজে নেব। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়ে এখানে রিফাইন অয়েল ভাজার জন্য একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম। তেলটা গরম হলেই একটা একটা করে নারকেলের চপ ভেজে নেব। একদম নতুনত্ব রেসিপি, একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খান, দেখবেন ভালো লাগবে খেতে। বিকালের জল খাবারে চায়ের সাথে দারুণ লাগে খেতে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে মিডিয়ামে দেওয়া থাকলো। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেওয়া হলো, তার কারণ ভিতরে যে রসুন দেয়া আদা দেয়া হয়েছে, যাতে এটা আস্তে আস্তে হয়ে কুক হয়ে যায় ভিতরে, সেই কারণেই গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বাকিগুলো এরপরে এইভাবে সেম প্রসেসে আমি ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তেলটাকে একটু ঝরিয়ে একটা একটা করে তুলে নেব।
বাকিগুলো আমি একইভাবে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে থাকবে। নারকেলের চপ রেসিপিটি কমপ্লিট। ভালো থাকুন, সুস্থ থাকুন।